ফেসবুকে প্রেমের সূত্র ধরে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের তরুণীদের ছুটে আসার গল্প নতুন নয়। সম্প্রতি বাংলাদেশের কয়েকটি জেলায় এরকম ঘটনা ঘটেছে। এবার একই ঘটনার পুনরাবৃত্তি দেখল রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা। ফেসবুকে প্রেমের সূত্র ধরে সুদূর ব্রাজিল থেকে উপজেলার জামালপুর গ্রামে প্রেমিকের বাড়িতে ছুটে এসে জাইসা ওলিভিরিয়া নামে এক ২৯ বছর বয়সী তরুণী। তার প্রেমিকের নাম sonjoy gosh. সে জামালপুর গ্রামের বলয় ঘোষের ছেলে। মঙ্গলবার বলয় ঘোষের বাড়িতে জাইসা ওলভেরিয়াকে দেখা যায়। জাইসা ওলিভেরিয়াকে দেখতে উৎসুক জনতা সেখানে ভিড় জমায়। শ্যামলী পরিবহনের ঢাকা কলকাতা সার্ভিসের কর্মী sonjoy gosh বলেন, প্রায় ১.৫ বছর আগে ফেসবুকের মাধ্যমে ব্রাজিলের মিউনিসিয়াল অ্যাসিস্ট্যান্ট জাইসা ওলভেরিয়া সিলভার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়। এক পর্যায়ে আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর জাইসা বাংলাদেশে আসার জন্য প্রস্তুত হয়। তারই সূত্র ধরে গত সোমবার ব্রাজিল থেকে রওনা হয় জাইসা। জাইসা ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর আমি তাকে সেখান থেকে বাড়িতে নিয়ে আসি। জাইসা আপনাকে বিয়ে করবে কিনা এ ধরনের প্রশ্ন করা হলে sonjoy gosh জানান, সে আমাকে এবং আমার পরিবারকে খুব কাছ থেকে দেখেছে। এখন ব্রাজিলে গিয়ে তার পরিবারের সঙ্গে কথা বলে তা জানাবে।